Assalamu alaikum dear students, I hope that you all are fit and fine. Today I'm doing really great. Well, আজকের ভিডিওতে আমি কথা বলতে চাচ্ছি, আচ্ছা আপনি যখন IELTS এর স্পিকিং টেস্ট দিবেন তখন অনেক সময় একটা সমস্যা আপনি ফেস করতে পারেন। সো এই সমস্যাটা মানে কিভাবে সমাধান করবেন যদি আপনি না জানেন, আপনার বড় ধরনের বিপদ হতে পারে। Well, so let's get started. Actually ধরেন আপনি স্পিকিং করছেন, আপনার যিনি Examiner আপনাকে বারবার ইন্টারাপ্ট করছে, আপনাকে বারবার থামাচ্ছে স্পিকিংয়ের ভিতরে, আবার আপনি একটা কোশ্চেন আনসার শেষ করতে না করতেই আপনাকে অন্য একটা কোশ্চেন জিজ্ঞেস করে ফেলছে। ইন that particular regard বা ইন that particular situation আপনি কী করবেন, অ্যাকচুয়ালি আপনার কী করা উচিত, what can be done to achieve band seven or eight, সেখানে আপনি কী করতে পারেন। In today's video I am going to talk about it. So this video is really important for you if you really wanna achieve band seven or eight. Well, actually ধরেন আপনি কথা বলছেন, তো কথা স্পিকিং পার্ট ওয়ানে আপনি কথা বলছেন, হঠাৎ করে আপনাকে বলে let's move to the next question. এখন আপনি কি করবেন, ঘাবড়িয়ে যাবেন? আপনি কি করা উচিত in that particular situation? Well, আপনি কাজ করবেন, আপনাকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলছি। উনি যখন আপনাকে বলবেন let's move to the next question বা আরেকটা কোয়েশ্চেন আপনাকে জিজ্ঞেস করে ফেলবে, আপনি ঘাবড়াবেন না, আপনি কনফিডেন্স লুজ করবেন না, আপনি কনসিস্টেন্সি লুজ করবেন না, আপনি কনফিডেন্টলি আনসার করে যাবেন এবং কনফিডেন্স অবশ্যই আপনার রাখতে হবে, তাই না? সো আপনি করবেন দুই সেকেন্ড সময় নিয়ে, এক থেকে দুই সেকেন্ড সময় নিয়ে আপনি সেন্টেন্সগুলো কমপ্লিট করবেন। আপনি ইনকমপ্লিট সেন্টেন্স কিন্তু রাখবেন না। আমি আবার বলছি, আপনি ইনকমপ্লিট সেন্টেন্স রেখে আপনি অন্য কি বলে কোয়েশ্চেনে মুভ করবেন না। উনি যখন বলবেন let's move to the next question অথবা একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করে ফেলবে, আপনি দুই সেকেন্ড টাইম নিয়ে কি বলে যে সেন্টেন্সটা কমপ্লিট করে আপনি তার সাথে অন্য কোয়েশ্চেনে কথা বলবেন। সো এই এখানে আমরা অনেকে ভুল করি। আপনি যদি ব্যান্ড সেভেন অ্যাচিভ করতে চান, এই একটা বিষয় আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। আপনাকে যদি বারবার ইন্টারাপ্ট করে বা কি বলে যে বারবার একটা কোশ্চেন থেকে আরেকটা কোশ্চেনে সুইচ করছে খুব তাড়াতাড়ি বা মুভ করছে, এই সিচুয়েশনে যদি আপনি ঘাবড়িয়ে যান অথবা ফ্লুয়েন্সি লুজ করেন, তাহলে আপনার ব্যান্ড অনেক কমে যাবে। সো আপনি করবেন কি, একটু টাইম নিয়ে উনি বলার সাথে সাথে একটু মানে কি বলে যে আপনি এই স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে। এক দুই সেকেন্ড টাইম নিয়ে আপনি সেন্টেন্সগুলো কমপ্লিট করে আরেকটা কোশ্চেনে চলে যাবেন। এবং এটা ভাবার কোনো কারণ নেই যে সে আমাকে বারবার কেন থামাচ্ছে, নেক্সট কোশ্চেনে বারবার কেন যাচ্ছে, আমি তো কমপ্লিট করতে পারিনি, ইনকমপ্লিট সেন্টেন্সগুলো রেখে আমি কীভাবে অন্য কোশ্চেনে যাব, এটা মানে আমার কি স্কোর কম আসবে, এইটা মাথায় রাখা যাবে না। আপনাকে যদি উনি বারবার যদি কোশ্চেন মানে আনসার দেওয়ার সময় থামায় বা ইন্টারাপ্ট করে অথবা যদি খুব তাড়াতাড়ি সুইচ করে এক কোশ্চেন থেকে আরেকটা কোশ্চেনে, আপনার কোনো ভাবার কারণ নাই যে আপনি স্কোর কম পাবেন, ঠিক আছে? এটা তাদের স্ট্র্যাটেজি। আমি আবার বলছি, এটা তাদের স্ট্র্যাটেজি। আপনার কনফিডেন্স তারা দেখছে এবং আপনি সুইচ করার অ্যাবিলিটি আছে কিনা, আপনার আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন কিনা। সো আপনি আত্মবিশ্বাসের সাথে কোশ্চেনগুলো খুব দারুণভাবে আনসার করে যাবেন। এবং যদি আপনাকে আরেকটা কোশ্চেন ধুপ করে জিজ্ঞেস করে ফেলে, এই একটা অভ্যাস আছে আইএলটিএস অনেক জায়গায় আমি শুনছি যে আমি একটা কোশ্চেনের আনসার অর্ধেক করতে পারি, ধুপ করে আমাকে আরেকটা কোশ্চেন করে ফেলছে। ওয়েল, যদি করে ফেলে আপনি আত্মবিশ্বাসের সহ দুই সেকেন্ড টাইম নিয়ে আপনি সেন্টেন্সগুলো কমপ্লিট করে ইনকমপ্লিট রাখা যাবে না, আপনি আরেকটা কোশ্চেনে চলে যাবেন। সো আত্মবিশ্বাস হলো what can say, confidence is the key to achieve band seven or above. So that was the message. Thanks for watching. If you really enjoyed this video, do follow and subscribe. Bye for now. Allah Hafiz.